যে চোখ দিয়ে আমরা সারা বিশ্ব দেখি, সেই চোখের মধ্যে যদি কোনো কিছু পড়ে, চোখ কিন্তু সেটা দেখতে পায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন তাদের সবার প্রতি রইল আমার অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমি স্বপ্না আছি আপনাদের সাথে। তো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এখন যেটা দেখছেন সেটা একটু মেলার দৃশ্য। তো এখানে চট্টগ্রামে সেভেন হল বলে যে সে সেখানে কিন্তু এই যে মেলা বসেছে নিচতলায় এবং দ্বিতীয় তলায়। এখানে কিন্তু সব কিছুই পাওয়া যাচ্ছে। আর জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর নিউ আইটেমের জিনিস ছিল এখানে। থ্রি পিস, বেডশিট, ভালো ভালো থ্রি পিস সব কিছু কিন্তু পাওয়া যায়। তো চাইলে কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন। মেলা কিন্তু তিন দিন থাকবে, এরপরে কিন্তু শেষ হয়ে যাবে। আর মেলাতে একটু পুরস্কারও রেখেছে, এক হাজার টাকা শপিং করলে পুরস্কার দেওয়া হবে। তো আমরা তো উপভোগ করেছি, আপনারা চাইলে যে কেউ যেতে পারেন। তো আমার ব্লগের মধ্যে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো যাই হোক, এখন আমি চলে আসলাম রান্নাঘরে। সকালের নাস্তা আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন এই যে রান্নাবান্না করব। আজকে যেহেতু জুম্মা মোবারক, তো এই দিন শুক্রবারের দিনে কিন্তু একটু ভালো মন্দ রান্নাবান্না মানে খেতে মন চায়। বাচ্চারাও বলে যে একটু ভালো মন্দ রান্না করো। তো আসলে পোলার চাউল ছিল আর চিকেনও ছিল, তো ভাবলাম যে চিকেন পোলাটাও রান্না করি, কারণ চিকেন পোলাটা অনেক মজার একটা রেসিপি, অনেক খেতেও মজা হয়। আর যেহেতু একটু সময়ও কম ছিল, আর এটা কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়, তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য ভাবলাম যে যে তাহলে এটাই করে ফেলি। তো আমি যেভাবে চিকেন পোলাও রান্না করি, তো প্রথমে আমি একটু টক দই দিয়েছি, বিরিয়ানি মশলা দিয়েছি, তারপর একটু এই যে আদা রসুন পেঁয়াজ বাটা সব কিছু একসাথে যে মশলাটা আছে সেটা আমি দিয়ে দিলাম, লবণ দিয়েছি, সামান্য একটু টেস্টিং সল্ট দিয়েছি। তো এগুলো দিয়ে সুন্দর করে আমি ম্যারিনেট করে রাখবো। আর একটু গোলমরিচও দিয়েছি।
দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। তো অফ ক্যামেরায় কিন্তু আমি আমার সংসারের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আর মাছ, ফুলকপি আলু দিয়ে মাছটা রান্না করে নিয়েছি। ভাবলাম যে একটু কাবাবটা ভাজি করে নিব। আসলে ডিমটা শেষ হয়েছিল তাই আর ভাজি করিনি, এগুলো দিয়ে আমাদের দুপুরের খানাটা সেরে নিয়েছিলাম। তো একটু কিন্তু আমি মাংসের মশলাও দিয়ে দিলাম একটু, মানে এটা শুধু আমার নিজের মন গড়া মতোই রান্না। আসলে রান্না তো একটা আর্টের মতো, মাঝে মধ্যে যে আপনাকে মানে একেবারে হাতে ধরে যে রান্না করতে করতে হবে তা না, নিজের আইডিয়া দিয়েও মাঝে মধ্যে রান্না করলে কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়। চাইলে আপনারা এভাবে দেখতে পারেন। তো পাশে চুলায় কিন্তু আমার এই যে মাছগুলা আমি অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি, হয়ে এসছে। তো আমি একটু ধনে পাতা দিয়েছি। তো ফুলকপির মধ্যে আমি একটু ঝাল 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 করেই রান্না করেছিলাম, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর এখানে আমি যে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোই আমি এখন একটু হালকা ভাজি করে নিব। রান্না করতে করতে চুলার এই যে আমি কিন্তু চুলার উপরের অংশ মুছে ফেলি, কারণ এখানে তেল মশলা বিশ্রী লাগে। সাথে সাথে মুছে নিলে কিন্তু আপনার পরে পরবর্তীতে ক্লিন করতে একটু ইজি হয়। তো কথা বলতে বলতে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর লাইক লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, তাহলে কিন্তু আমি আমার একটু উপকৃত হব, সামনের দিকে কাজ করার আরও আগ্রহ বাড়বে। আর আপনাদের আমার ব্লগগুলো কেমন লাগছে চাইলে মূল্যবান মতামতগুলা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। তো আমার রান্নাঘরের এই ওয়ালটা দেখে আপনারা প্লিজ মনে কিছু নেবেন না, কারণ এটা পরিষ্কার করলে কিন্তু এরকমই হয়। আমি প্রায় ভিডিওর মধ্যেই বলে থাকি এটা, কারণ আমার ব্লগগুলো যাদের ভালো লাগবে তারা দেখবেন, যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে যাবেন, বাজে কোনো কমেন্ট করবেন না।
আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে, আপনারা যদি আমার সাথে আপনাদের মূল্যবান মতামতগুলো শেয়ার করেন তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমি কিন্তু এই যে অলরেডি চুলাতে যে মাংসগুলো বসিয়ে দিয়েছি। আর সরি, আমি তো একটু বাদাম বাটা দিয়েছিলাম, সেটা বল বলবো আমি ভুলে গিয়েছিলাম। বাদাম বাটাটা দিলে অনেক মজা হয়। একটু বাদামের যে একটা তেলে তেলের ভাব আছে ওইটা কিন্তু রান্না করতে করতে চলে আসে। এতে করে কিন্তু আপনি পোলাও বলেন আর মানে যে চিকেনটা যে আমি রান্না করব খুব সুন্দর একটা মানে কালার আসে আর খেতে কিন্তু অনেক মজা হয়। বাদাম তো মানে ভালো স্বাস্থ্যের জন্য। তো আমি কিন্তু বাদাম বাটাটা সবসময় ফ্রিজে রাখার চেষ্টা করি। আর বাদাম কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। প্রায় যে রান্নার মধ্যে কিন্তু আমি বাদাম বাটাটা দেওয়ার চেষ্টা করি। তরকারি ঘন হয়, মজা হয় আর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো যাই হোক, আমি কিন্তু ওই যে পোলার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম, দারচিনি, এলাচি আর লবঙ্গ দুই তিনটা দিয়েছি, লবণ দিয়ে দিলাম, তেজপাতা দিয়েছি, সব কিছু দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নিব, সরি ভাজি করে নিব। এরপর এই যে দেখেন আমি কিন্তু বাদাম বাটা দিয়ে দিয়ে দিলাম। আমি কিন্তু পোলার মধ্যে কিন্তু বাদাম বাটাটা দিয়ে দিব। সুন্দর করে পেঁয়াজগুলা ভেজে নিতে হবে। এগুলো ভালোভাবে যখন ভেজে নেওয়া হবে তারপরে কিন্তু আমি চাউলগুলা দিয়ে দিব। আর আমি চাউলগুলো আগে থেকে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। তো এখন এই যে আমি দিয়ে দিলাম। তো চাউলগুলা দিয়ে দেওয়ার পরে সুন্দর করে আমি ভেজে নিব। ভালোভাবে ভেজে নেওয়া চাউলগুলো যখন ফুটে আসবে তখন আমি গরম পানি দিয়ে দিব। ভালো করে ভাজতে হবে। ভালোভাবে ভাজা চাউলগুলো যদি ভাজা না হয় তাহলে কিন্তু যে কোনো পোলাও বলেন বিরিয়ানি বলেন ভালো হবে না, নরম হবে, ঝরঝরে হবে না। আসল হচ্ছে যে চালটা ভালো করে ভেজে নেওয়া, এটাই এটা খেয়াল রাখলে কিন্তু খুব সুন্দর হয়। এই যে আমার অলরেডি চাউলগুলো সুন্দর করে আমি ভেজে নেওয়ার পরে গরম পানি দিয়ে দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু আমি কাঁচামরিচ দিয়ে দিলাম।
আর এটার মধ্যে আমি একটু বিরিয়ানি মশলা দিয়েছিলাম, আর বাদাম বাটা তো দিয়েছি, আর আদা রসুন বাটা তো ছিলই। এই যে এখন আমি একটু এই যে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। লবণটা আমি দেখে নিয়েছি, আর একটু সামান্য গাজরও দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। এখন আমি এই যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এটা আসলে বলার কিছু না, মানে ভালোভাবে দেখলে কিন্তু ওগুলো পারা যায়, আর করতে করতে আপনি নিজেই বুঝে যাবেন যে আসলে পানি কতটুকু লাগবে আর মশলা কেমন লাগবে। করতে করতে অভিজ্ঞতা চলে আসে। তো যাই হোক, আমি যে সুন্দর করে এগুলো দেওয়ার পরে একটু নেড়ে দিয়ে তারপরে ডিম আছে, প্রথমে আমি জালটা কিন্তু বাড়িয়ে দিয়েছিলাম, পরে একটু ডিম আছে করে দিয়ে তারপরে যে এখন আমি একটু কিশমিশ দিয়ে দিলাম। আর আমি একটু এর মধ্যে আনারস আনারসের মোরব্বা ছিল, আমি ডিবে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আপনাদের বাসায় থাকলে আপনারা দিবেন, না থাকলে না দিলেও চলবে। তো অলরেডি এই যে আমার চিকেন পোলাওটাও কিন্তু হয়ে গেছে। অনেক খেতে কিন্তু অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই যে সাদামাটা আর একটু ভাতও ছিল, সালাদ করে নিয়েছি, এগুলা দিয়ে খেয়ে নিব। তো আল্লাহ আমাদের রিজিকে যতটুকু রেখেছে তার তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। কারণ ভালো মন্দ নিয়ে তো আমাদের জীবন, কোনো সময় ভালো খাবো, কোনো সময় মন্দ খাবো, এটাই তো। সব সময় যে ভালো খেতে হবে তার তো কোনো মানে নাই। যতটুকু আছি ততটুকু নিয়ে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাচ্ছি। তো আমি গোসল সেরে নিয়েছি, খাওয়াটাও খাওয়ার পরে এটা কিন্তু বিকেলবেলা, তো মজা করে আমি চটপটি বানিয়েছিলাম। আর ফুলকো ফুলকো চটপটির জন্য যে ফুচকাটা ওটা একটু বড় করে আমি ভাজি করেছিলাম, আর টকটাও ছিল। চটপটিটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমি নতুন করে যে টেবিলটা গুছিয়ে নিয়েছি সেটাও একটু দেখালাম আপনাদের সাথে। আগে রান্নাটা উপরে ছিল, এখন আমি নিচে দিয়েছি আর উপরে সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার কাছে দেখতে অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। তো অন্য অন্য কাজকর্ম আমি সেরে নিয়েছি।
এই যে আগে এখন একটু বড় ট্রে দিয়েছি, আর উপরে একটা এই যে এটা আমার আগে ছিল, এখন যেটা দেখাচ্ছি সেটা আমি একটু মেলাতে গিয়েছিলাম, সে তো আমি তো কিছুদিনের মধ্যে বেলকনি ট্যুর দিব, তো সেজন্য আমি একটু এগুলা নিয়েছি। এই যে আর এই যে ওয়ালম্যাটটা নিয়েছি খুবই কম মূল্যে, দেখতে অনেক সুন্দর লাগলো। এগুলা মেলাতে অনেক অনেক জিনিস এসেছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।